তো hello guys, back to my channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো গাইস, আজকে আমরা কোথায় যাব সেটা এখন বলবো না। তো এই দেখো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে আমার মাম্মা আসছে পেছনে। এখন বলবো না কোথায় যাচ্ছি, সেটা ভিডিও লাস্টে দেখতে পাবা। এই দেখো, অটো করে চলে এলাম। এই যে আমার মামাম। দেখো কত সুন্দর ভিউ। এই যে অটো করে চলে এলাম আনন্দনগর। আনন্দনগর এসছি আমার দাদু বাড়ি। এই যে দাদু বাড়ি চলে এলাম। এবার দাদু বাড়ি এখান থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। এ দেখো আমরা যাচ্ছি, শুধু এইটুকুনি বলছে আমরা যাচ্ছি রানাঘাট। দেখো গাইস কত সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ, তাই না গাইস? আমরা যাচ্ছি টোটো করে মজা করতে করতে। টোটো করে মজা করতে করতে যাওয়ার মজাই আলাদা। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা রানাঘাট সিনেমা হলে। তো কেন এসেছি সেটাই বলি। আমরা এসেছি বুমেরাং বই দেখতে। তো গাইস, এই যে টিকিট কেটে আমরা এখন ভেতরে ঢুকবো। এই যে ভেতরে ঢুকে গেছি। অন্ধকারের জন্য কিছুই দেখতে পাচ্ছি না। তো বইটা খুব ভালো ছিল বলতে হবে। আমার কাছে বইটা ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে আমি সেটা জানি না, আমার কাছে ভালো লেগেছে। এই যে কথা বলতে বলতে বইও আরম্ভ হয়ে গেছে। তো গাইস, আজকে এই পর্যন্ত।
আমার হবু জামাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye bye.
Students থেকে প্রিন্সিপাল।